শিক্ষক নিবন্ধনের ধারাবাহিক ক্লাসের এই পর্বে আমরা ষোলোতম প্রভাষক নিবন্ধনের ইংরেজি অংশ নিয়ে আলোচনা করব। তা কথা না বাড়িয়ে আমরা আজকে ক্লাসটা শুরু করে দিই। তা দেখো, প্রথম প্রশ্নে বলা আছে কি, চুজ the correct sentence. তার মানে চারটা অপশন থেকে আমাদের একটা সঠিক বাক্য খুঁজে বের করা লাগবে। তার মানে বাকি তিনটে অপশনে কোথাও না কোথাও ভুল আছে। তা দেখো, হোয়াট দিয়ে যদি কোনো ইন্টারোগেটিভ সেন্টেন্স হয় তখন কলাম সেই হোয়াট হচ্ছে বাক্যের শুরুতেই থাকে, কিন্তু প্রথম দুইটা অপশনে দেখো what column বাক্যের মাঝে আছে, তাহলে এই দুইটা হচ্ছে কাটা যাবে। তো দেখো, হতে পারে কি গ আর ঘ, গ আর ঘতে কলাম what দিয়ে শুরু নেই, তার মানে এই গ ঘ কলাম ইন্টারোগেটিভ এমনিও হচ্ছে না। তাহলে হোয়াট যদি মাঝে থাকে তখন কলাম সেটি লিঙ্কার হিসেবে কাজ করে। তা আরেকটা জিনিস মনে রাখবা, যদি আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স হয় তাহলে কিন্তু আগে ভার্ব হয় তারপরে হচ্ছে সাবজেক্ট হয়, আর অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে আগে সাবজেক্ট তারপরে ভার্ব হয়। এটা দেখো অ্যাসার্টিভ সেন্টেন্স, কিন্তু এখানে আগে ডাজ আনেছে কেন ভাই, এটা হচ্ছে ভুল। তাহলে গ নম্বরও কাটা। ঘ নম্বরে দেখো I know what he wants, তাহলে আগে সাবজেক্ট পরে ভার্ব আছে, তাহলে অ্যান্সার হবে আমাদের কত, ঘ। এরপর দেখো আমরা পরেরটা যাই, which is the correct use of gerund, মানে আমাদের কোন সেন্টেন্সে হচ্ছে জেরান্ডের সঠিক ব্যবহার করা হয়েছে। তো মনে রাখবা সব সময় ভার্বের সাথে আইএনজি যদি নাউনের কাজ করে তখন কলাম তাকে আমরা জেরান্ড বলি, আর ভার্বের সাথে আইএনজি যদি আমাদের অ্যাডজেক্টিভের কাজ করে তখন কলাম আমি তাদেরকে প্রেজেন্ট পার্টিসিপল বলি। তা দেখো I saw the girl dancing, তাহলে এখানে ড্যান্সিং মানে কি নাচতেছে, তাহলে এটা কলাম এই গার্লের হচ্ছে অ্যাডজেক্টিভ, তাহলে কলাম আমাদের এটা জেরান্ড না, কারণ জেরান্ড হতে গেলে হচ্ছে ভার্বের সাথে আইএনজি আমাদের নাউনের কাজ করতে হবে। তো দেখো খ নম্বর দিয়ে আছে I am dancing, তার মানে আমি নাচতেছি অন the floor. আর একটা জিনিস মনে রাখবা, আমাদের জেরান্ডের ক্ষেত্রে হয় কি, আমাদের ওই যে ভার্বটা আছে সেটা হচ্ছে স্থির থাকে, আর পার্টিসিপলের সাথে হচ্ছে গতিশীলতা বোঝায়। দেখো ড্যান্সিং একটা গতিশীলতা। গ নম্বরে দেখো dancing is a good exercise, এখানে কোনো নাচার কথা বলতেছে না, এই যে নাচ হয় একটা ভালো ব্যায়াম সেটা বলা হচ্ছে। তাহলে এখানে কলাম আমাদের এই যে ড্যান্সিং মানে ভার্বের সাথে আইএনজি সেটা কলাম নাউনের কাজ করতেছে, তখন এটা কলাম আমাদের জেরান্ড হয়ে যাবে। আর এটা কলাম দেখো স্থির নাচ, এখানে কলাম নাচার কথা বলতেছে না, জাস্ট নাচের কথা বলতেছে, তো আমাদের অ্যান্সার হবে গ। তাহলে আমাদের ঘ হবে না, কারণ এখানে দেখো the girl came here dancing, নাচতে নাচতে এখানে এসেছিল, এটা কি গতিশীল, আর গতিশীল হলে তো সেটা প্রেজেন্ট পার্টিসিপল।
তারপর দেখো আঠাশ নম্বরে কি বলা আছে, the correctly spelled word is, তার মানে আমাদের সঠিক যে আমাদের শব্দটি আছে সেটি হচ্ছে খুঁজে বের করা লাগবে, মানে এখানে আমাদের স্পেলেশন থেকে প্রশ্নটা দিছে। তো দেখো মনে রাখবে এই মিলেনিয়াম এটা হচ্ছে আমাদের সঠিক, M I L L E N millen N I U M millennium, এটা মনে রাখবা। তাহলে আঠাশের অ্যান্সার হবে আমাদের ক। তারপর দেখো উনত্রিশ নম্বরে কি বলা আছে, which one is the, এখানে is the correct sentence, তার মানে কোনটা হচ্ছে আমাদের সঠিক বাক্য সেটা হচ্ছে আমাদের খুঁজে বের করা লাগবে। তা দেখো এখানে করলাম he is comparatively better today, এখানে বেটার আছে, বেটার তো এমনি একটা কম্পারেটিভ ফর্ম, তো এখানে আবার কম্পারেটিভলি তো আনার কোনো প্রয়োজন নেই। ডাবল বার যখন আনা হয় তখন করলাম আমাদের সেটা রিডান্ডেন্সি এরর হয়, কারণ বেটারটা এমনি কম্পারেটিভ ফর্ম, তার আগে কেন ভাই আবার অতিরিক্তটা আনা লাগতেছে, এখানে এটা করলাম আমাদের হবে না। তারপর খ নম্বর দেখো he is good today than before, তাহলে এখানে দেখো দেন আছে, তাহলে এটা কি কম্পারেটিভ ফর্ম নির্দেশ করতেছে, তো যেহেতু এটা কম্পারেটিভ ফর্ম নির্দেশ করতেছে এখানে কি গুড হবে না, এখানে কোনো গুড হবে না, এখানে হবে হচ্ছে বেটার, তাহলে আমাদের খ নম্বর অ্যান্সারও হচ্ছে না। গ নম্বরে দেখো he is better today, হ্যাঁ এটা ঠিক আছে, তাহলে আমাদের অ্যান্সার হবে গ। ঘ নম্বর কেন হচ্ছে না দেখো he is best today than yesterday, তো এখানে দেখো দেন আছে, যেহেতু দেন আছে তার মানে এটা কি কম্পারেটিভ ফর্মে আছে, তাহলে এখানে বেস্ট হবে কেন, এখানে হবে কি বেটার, তাহলে আমাদের অপশনটাও কাটা যাবে। মূলত এই অপশনটা এরকম ছিল he is better today than the previous day, এরকম হতে পারে, বা দেন প্রিভিয়াস ডে, বা আমরা দেন ইয়েস্টারডে বলতে পারি, মানে গতকাল হচ্ছে আজকে সে হচ্ছে বেটার আছে। দেখো এরপর তিরিশ নম্বরে কি দিয়ে আছে, the word homely is, তাহলে আমাদের দেখতে হবে এই হোমলি কি নাউন না অ্যাডভার্ব না ভার্ব না অ্যাডজেক্টিভ। তা মনে রাখবা যদি আমাদের কোনো একটা নাউনের সাথে এলআই যুক্ত হয় তখন কলাম সেটি হয়ে যাবে অ্যাডজেক্টিভ, আর ভার্বের সাথে এলআই যদি যুক্ত হয় তখন সেটা হয়ে যাবে অ্যাডভার্ব। আর এখানে দেখো হোম, হোম কি বাসা, এটা কি নাউন, তাহলে এর সাথে কি এলআই যুক্ত হয়েছে না, তাহলে এটা হবে আমাদের অ্যাডজেক্টিভ। দেখো একত্রিশ নম্বরে কি দিয়ে আছে, what you do at this moment, তা সবসময় মনে রাখবা অ্যাট this moment, নাও, তারপরে আছে রাইট now, এগুলো যদি থাকে কোনো একটা সেন্টেন্সে তাহলে সাধারণত প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। তা দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কোথায় আছে, আর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স যদি হতে হয় তাহলে কি am is are was are এগুলো থাকবে, তারপরে আছে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। এখানে কোনো জায়গায় আছে আমাদের অক্সিলারি ভার্ব নেই, শুধুমাত্র গ নম্বর অপশনে অক্সিলারি ভার্ব আছে, আবার ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, তাই আমাদের অ্যান্সার হবে গ।
বত্রিশ নম্বরে দেখো কি বলা আছে, Choose the correct answer, মানে আমাদের সঠিক হচ্ছে অ্যান্সারটা বের করতে হবে। হয়তো এখানে কোনো একটা ন্যারেশন ছিল, সেটা এখানে দেওয়া নেই প্রশ্নে যদিও, তাও যাও হোক। দেখো এখানে বলা আছে কি He gave me good bye. তা সবসময় মনে রাখবা যদি গুড বাই এরকম নাইট তারপর ফেয়ারওয়েল এই সমস্ত যদি কোনো একটা সেন্টেন্সে থাকে তখন এই সম্বোধন দেওয়ার জন্যে আমরা বিড বা বেড বসে, ঠিক আছে। তাহলে আমাদের হবে কি He bade me good bye, সে আমাকে গুড বাই বলে বিদায় দিয়েছিল। তাহলে আমাদের অ্যান্সার হবে কি খ। তেত্রিশ নম্বরে বলা আছে the word adulteration. দেখো আডাল্টারেশন মানে কি ভেজাল। তাহলে দেখি আমাদের কোথায় আছে ভেজাল অ্যান্সারটা দেয়। তো দেখো গ নম্বরের কলাম বলা আছে টু মেক ইমপিওর মানে কি দূষিত করার জন্য, বাই এডিং মানে যোগ করা হয়, ইনফেরিয়র, ইনফেরিয়র শব্দের অর্থ কি, ইনফেরিয়র শব্দের অর্থ হচ্ছে নিকৃষ্ট, আর ইনগ্রিডিয়েন্ট, ইনগ্রিডিয়েন্ট মানে কি উপাদান। তাহলে আমাদের অ্যান্সার কলাম হবে গ। তারপর দেখো চৌত্রিশ নম্বরে, চৌত্রিশ নম্বর কোনো আমাদের বারবার প্রশ্নে আসে। চৌত্রিশ নম্বর বলতে এই রিলেটেড প্রশ্ন আছে আমাদের বারবার প্রশ্ন আছে। যেমন It is high time we dash our food habit. তা মনে রাখবা it is time বা it is high time যদি কোনো একটা সেন্টেন্সে বসে এবং তারপরে যদি সাবজেক্ট থাকে, আর এখানে কোনো দুইটা রুলস আছে। প্রথমত it is time বা it is high time বসার পরে যদি সাবজেক্ট থাকে তখন এই যে ভার্বটা আছে না, ভার্বের জাস্ট ভি টু হবে। কিন্তু যদি সাবজেক্ট না থাকে তখন হচ্ছে টু প্লাস ভি ওয়ান হবে। তাহলে আমাদের দেখো অ্যান্সার হবে চেঞ্জ। আমরা পঁয়ত্রিশ নম্বরটা করি। এখানে বলা আছে Five litres of milk is contain dash the pot. তা কন্টেইনের পরে আছে ইন বসে, কন্টেইন ইন মানে হচ্ছে ধারণ করা। তো দেখো তারপর তুমি একটু বুদ্ধি দিয়ে এটার অ্যান্সার দিতে পারো। তো দেখো এখানে পাঁচ লিটার দুধের কথা বলা আছে, এটি কি পটের মধ্যে থাকবে না নাকি বাইরে থাকবে? অবশ্যই মধ্যে থাকবে। আর যদি মধ্যে থাকে কোনো একটা জিনিস তখন কলম আমরা ইন বসাই। তাহলে আমাদের পঁয়ত্রিশে অ্যান্সার হবে কি গ। তারপর দেখো ছত্রিশ নম্বরে বলা আছে কি I could not go dash for the examination due to rain. তা সর্বদা মনে রাখবা go in for, go in for শব্দের অর্থ হচ্ছে অংশগ্রহণ করা। তাহলে I could not go in for, আমি হচ্ছে অংশগ্রহণ করতে পেরেছিলাম না এক্সামিনেশনে মানে কি পরীক্ষায়, ডিউ টু রেইন মানে হচ্ছে বৃষ্টির কারণে। তাহলে এখানে আমাদের গোয়ের পর হচ্ছে ইন হবে, go in for, go in for মানে হচ্ছে অংশগ্রহণ করা, আর could not go in for মানে কি অংশগ্রহণ করতে না পারা। তাহলে আমাদের ছত্রিশে অ্যান্সার হবে কি ক।
তারপর দেখো সাঁইত্রিশ নম্বর বলা আছে the phrase at loggerheads means, তার মানে অ্যাট লগার হেডস বলতে কি বোঝায়? তা দেখো অ্যাট লগার হেডস বলতে বোঝা যাচ্ছে ঝগড়াতে। তো দেখো ক নম্বর অপশানে দেওয়া আছে ভেরি ক্লোজ, মানে খুবই নিকট, এটা তো এর সাথে মেলে না। তারপর কি দেওয়া আছে বেলিগ্রেন্ট, বেলিগ্রেন্ট শব্দের অর্থ হচ্ছে যুদ্ধরত। গ নম্বরে দেখো কোয়ারেলিং, এটা মানে কি ঝগড়ারত। তাহলে আমাদের অ্যান্সার হবে কি গ। আর ঘ নম্বর হচ্ছে না কেন, ডিস্টেন্সের রিলেশন মানে কি আমাদের দূরবর্তী সম্পর্ক বা দূর সম্পর্ক। দেখো এরপর আঠাশ নম্বর দেওয়া আছে কি হারি স্পয়েলস the কারি, এটা আমাদের একটা phrase. Hurry spoil the curry মানে কি তাড়াতাড়ি কোনো কাজ ভালো না। তারপরে তুমি এটা একটা বুদ্ধি নিয়ে মনে রাখতে পারো কীরকম, দেখো হারি মানে কি, হারি মানে কি তাড়াহুড়ো করা, স্পয়েল মানে কি নষ্ট করে, তাই না, তাড়াতাড়ি নষ্ট করে দা কারি, কারি মানে কি তরকারি। তুমি যদি ঠিক মতো জাল না দাও, মাঝে মাঝে হয় না যে মনে করো রাত্রে আমাদের তরকারি রয়ে গেছে সেটা আমরা সকালে খেতে চাই, তা আমরা যদি তাড়াহুড়ো করে অল্প একটু জাল দিয়ে রেখে দিই তখন করলাম করলাম ওই তরকারিটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তাহলে তাড়াহুড়ো কাজ কি কি ভালো না, তাহলে হারি স্পয়েল দা কারি। তাহলে আমাদের আটত্রিশের অ্যান্সার হবে কি খ। এরপর দেখো উনচল্লিশ নম্বরে কি বলা আছে, dash water of this lake is pure. তা আমরা সাধারণত জানি আনকাউন্টেবল নাউনের পূর্বে আমাদের কখনো আর্টিকেল বসে না, কিন্তু মনে রাখবা নির্দিষ্ট করে যদি কাউকে বোঝানো হয় বা নির্দিষ্ট করে কোনো আনকাউন্টেবল নাউনকে যদি বোঝানো হয় তবে তার পূর্বে আমরা দি বসাতে পারি। তাহলে এখানে দেখো ওয়াটার অফ this lake মানে ওই লেকের পানির কথা বলতেছে, পৃথিবীর সব পানির কথা বলতেছে না, শুধুমাত্র ওই লেকের পানির কথা বলতেছে। তাহলে আমাদের এটা কি নির্দিষ্ট, তাই আমরা এখানে দি বসাবো। তাহলে আমাদের উনচল্লিশের অ্যান্সার হবে ক, ক না গ। চল্লিশে বলা আছে কি I want the poster to, দেখো এখানে আমাদের কি হবে, তা আমাদের এটার অ্যান্সার মূলত হবে হচ্ছে ক নম্বর, কারণ এখানে দেখো টু এর পরে কি ভার্বের বেস ফর্ম বসবে, তাহলে এখানে হবে hang. Leave no stone unturned means, leave no stone unturned means মানে কি সম্ভাব্য সব ধরনের চেষ্টা করা। তাহলে আমরা দেখি ক নম্বর দেওয়া আছে কি হেভি স্টোন, হেভি স্টোন মানে কি ভারী পাথর, এটা তো হয় না। ইম্পসিবল, ইম্পসিবল মানে কি অসম্ভব, এটাও মিলতেছে না। রিয়ার স্টোন, রিয়ার স্টোন মানে কি রিয়ার মানে দুর্লভ, স্টোন মানে পাথর, তাহলে রিয়ার স্টোন মানে কি দুর্বল পাথর, এর সাথে তো এটা মেলে না। দেখো ঘ নম্বরে কি দেওয়া আছে ট্রাই এভরি পসিবল মিনস মানে সকল প্রচেষ্টা করা, তাহলে একচল্লিশের অ্যান্সার হবে আমাদের ঘ।
তারপর দেখো বিয়াল্লিশ নম্বর বলা আছে উড you mind. দেখো এখান থেকে কলাম বারবার প্রশ্ন আসে, উড you mind, তারপরে look forward to, with a view to, এগুলো যদি থাকে তখন ভার্বের সাথে চোখ বন্ধ করে তুমি আইএনজি যুক্ত করে দেবা। তাহলে এখানে দেখো একটা মাত্র অপশনে ভার্বের সাথে আইএনজি যুক্ত করা আছে, তাহলে আমাদের হবে কি গিভিং। ব্রিঙ্গিং এটা কলাম হবে না, কারণ কি would you mind giving me a cup of tea, মানে আমাকে কি একটা চা দিতে পারবে, তাই কলাম আমাদের অ্যান্সার হয় ক। তা দেখো তেতাল্লিশ নম্বরে কি বলা আছে, what is the antonym of rear. রিয়ারের antonym আমাদের বের করা লাগবে। তা দেখো এই রিয়ার মানে কি পিছনে, তাহলে আমরা দেখি এর অ্যান্টোনিম কি হবে সামনে, সেগুলো আমাদের অ্যান্সার হবে ফ্রন্ট। Not available মানে কি, not available মানে কি প্রাপ্তিসাধ্য নয়, কারণ অ্যাভেলেবেল মানে হচ্ছে প্রাপ্তিসাধ্য, are not available মানে কি প্রাপ্তিসাধ্য নয়। আর বিহাইন্ড মানে করলাম পিছনে, মানে সেটা করলাম রিয়ারের সমার্থক, কিন্তু বের করতে বলেছে করলাম অ্যান্টোনিম, তার মানে বিপরীতার্থক শব্দটি, সেটি হবে আমাদের ফ্রন্ট। তো চুয়াল্লিশ নম্বরে বলা আছে ছেলেটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। তো মনে রাখবা কাঁদতে কাঁদতে, হাসতে হাসতে, নাচতে নাচতে, গাইতে গাইতে, দৌড়াতে দৌড়াতে, এমন যদি দ্বিত্ব শব্দ কোনো সেন্টেন্সে থাকে তখন তুমি চোখ বন্ধ করে ভার্বের সাথে আইএনজি যুক্ত করবা। এর আগে তোমার কোনো প্রিপোজিশন আনার দরকার নেই, শুধুমাত্র ভার্ব থাকলে ভার্বের সাথে সরাসরি তুমি আইএনজি যুক্ত করে দেবা। তো দেখো এখানে করলাম প্রত্যেকটার সাথে ভার্বের সাথে আইএনজি যুক্ত করা আছে, কিন্তু এর আগে একটা প্রিপোজিশন আনেছে, তাহলে এটা আমাদের হবে না। এটার আগেও করলাম আমাদের একটা প্রিপোজিশন আনেছে, এটাও করলাম আমাদের হবে না। সরাসরি করলাম আমাদের ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। তো এখানে দেখো তাহলে আমরা অর্থটা করি কেমন আসে, ছেলেটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো, তাহলে আমার কাছে এলো না, আমার কাছে এলো এর ইংরেজি হচ্ছে কাম টু সামবডি, আর অতীতের ঘটনা ঘটলে হলো কেম টু সামবডি হবে, তাহলে the boy came to me, সামবডির জায়গায় আমাদের মি হবে, তাহলে কেম টু মি, এটা ঠিক আছে। কেম নিয়ার মি এটা করলাম ঠিক নেই, কারণ কাম টু মি মানে হচ্ছে কারো কাছে আসা, কেম টু মি মানে কি কারো কাছে এসেছিল, তাহলে আমাদের অ্যান্সার হবে কি চুয়াল্লিশের কম। দেখো পঁয়তাল্লিশ নম্বর বলা আছে had I reach I dash help you, এখানে হেল্পের পরিবর্তে কি হবে সেটা আমাদের বের করা লাগবে। তা দেখো হ্যাড I reached, এখানে করলাম ভি থ্রি, এখানে আবার হ্যাড আছে, তাহলে হ্যাড প্লাস ভি থ্রি, যেহেতু হ্যাড প্লাস ভি থ্রি এটা কি থার্ড কন্ডিশনাল সেন্টেন্স, আর এক সাইডে যদি হ্যাড প্লাস ভি থ্রি থাকে অপর সাইড হবে কি উড have plus V three, তাহলে আমাদের অ্যান্সার হবে পঁয়তাল্লিশের খ। দেখো এবার ছেচল্লিশ নম্বরে কি বলা আছে, what is the appropriate meaning of Achilles heel. দেখো এখানে মজার একটা কথা আছে, অ্যাচিলিস হিল মানে কি, অ্যাচিলিস হিল মানে হচ্ছে কি দুর্বলতম স্থান।
ঠিক আছে, দুর্বলতম স্থান কেন আমরা বলতেছি বা দুর্বলতম জায়গা কেন আমরা বলতেছি? তা দেখো, এই এসিলিস ছিল কি গ্রিকের একজন বিখ্যাত বীর, কিন্তু হয়েছিল কি এই বীরকে সহজে কেউ হচ্ছে পরাজিত করতে পারে না। কিন্তু একটা যুদ্ধের সময় দেখা যায় কি এই যে অ্যাসিলিসের পায়ের যে গোড়ালি আছে সে পায়ের গোড়ালিতে একটা তীর বেঁধে অ্যাসিলিস হচ্ছে মারা যায়। তার মানে দেখো অ্যাসিলিসের সবচেয়ে দুর্বলতম জায়গায় ছিল কালাম সেই পায়ের গোড়ালি। তাহলে এইখান থেকে মনে রাখবা অ্যাসিলিস হিলস মানে হচ্ছে আমাদের দুর্বলতম জায়গা। তাহলে দেখো কোনটায় দুর্বলতম জায়গা নির্দেশ করতেছে। ইম্পর্ট্যান্ট ইস্যু মানে গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, না এটা হবে না। টার্নিং পয়েন্ট এটাও আমাদের হবে না। ভুলনারেবল, দেখো ভুলনারেবল মানে কি দুর্বল জায়গা। এই ভুলনারেবল না থেকে আমাদের আরও একটা থাকে, সেটা হচ্ছে এ উইক পয়েন্ট। যদি এই উইক পয়েন্ট থাকতো এটা না থেকে তখন আমরা করলাম ওইটাই অ্যান্সার করতাম। দেখো সাতচল্লিশ নম্বর প্রশ্নে এমন ছিল লেবু কসলালে তেতো হয়, এর ট্রান্সলেশনটা কি হবে? তো দেখো এটা মনে রাখবা a jest driven hard lose its points. তাহলে আমাদের অ্যান্সার হবে কি খ। এরকম মিডিয়াম ফ্রেজ জাস্ট তুমি মুখস্থ করে রাখবা। দেখো এবার আটচল্লিশ নম্বরে বলা আছে which one below is a correct sentence. তার মানে এই চারটা সেন্টেন্সের ভিতর কোনটা কারেক্ট বা সঠিক বাক্য সেটা তোমার খুঁজে বের করা লাগবে। তা দেখো এখানে বলা আছে they have seen me yesterday. এখানে দেখো ইয়েস্টারডে বলে দেওয়া আছে না, এদিকে অতীত নির্দেশক শব্দ, আর অতীত নির্দেশক শব্দ যদি থাকে তখন এখানে সাধারণত পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। এখানে দেওয়া আছে কি have seen, এটা কলম হবে না, এখানে হওয়া উচিত ছিল they saw me yesterday. খ নম্বরে দেখো কি দেওয়া আছে I like his child like simplicity. Child like মানে কি শিশু সুলভ, আর সিম্পলিসিটি মানে সরলতা। I like his, আমি তার শিশু সুলভ সরলতা পছন্দ করি। হ্যাঁ এটা ঠিক আছে আমাদের। এবার দেখি গ ঘ কেন ভুল যাচ্ছে। It is I who is be blame. তা দেখো আমরা যদি হুটার একটু বাদ দিয়ে রাখি তাহলে আয়ের পরে কি বসতেছে, ইজ বসতেছে না, কিন্তু আয়ের পরে কি আমাদের ইজ বসবে নাকি আয়ের পরে সর্বদা আমাদের এম বসবে? তা দেখো ঘ, ঘতে দিয়ে আছে কি the girl resembles to her mother. এখানে কোনো টু দিয়ে এসে ঝামেলা করেছে। কেন টু দিয়ে ঝামেলা করেছে? টু কলাম সাধারণত আমরা বসাই মুভমেন্টের ক্ষেত্রে, কিন্তু এখানে কলাম কোনো মুভমেন্টের কথা বলা হয়নি। এখানে বলা হয়েছে কি the girl resembles, resembles মানে হচ্ছে অনুরূপ হওয়া মানে বা একই রকম হওয়া। তাহলে হার মাদার মানে হচ্ছে ওই মেয়েটা হচ্ছে তার মায়ের মতন বা মায়ের মতো দেখতে বা মায়ের মতন। তাহলে এখানে তো কোনো গতির কথা বলা হয়নি, চলনের কথা বলা হয়নি, এখানে আমাদের টু হবে না। দেখো এবার উনপঞ্চাশ নম্বরে বলা আছে at the screen dash mother arose in her. তা দেখো এখানে mother column common noun, common নাউনের পূর্বে কলাম কখনো আমরা আর্টিকেল বসাই না, কিন্তু আমরা কলাম এটা বারবার শিখেছি যে কমন নাউনের পরে যদি প্রিপোজিশন হিসেবে ইন বসে, তাহলে তুমি এর পূর্বে তুমি দি নিয়ে আসতে পারো, তখন ওই কমন নাউনটা অ্যাবস্ট্রাক্ট নাউন হয়ে যায়। তো দেখো এখানে যদি আমরা দি নিয়ে আসি, তাহলে the mother arose in her, এখানে যদিও রোজ হবে, the mother rose in her মানে তার মাঝে মাতৃত্ব জেগে উঠলো। তাহলে আমাদের অ্যান্সার হবে কি খ। দেখো পঞ্চাশ নম্বর বলে দেওয়া আছে কি, what is the verb form of the word friend. তো দেখো এটা কি ফ্রেন্ড কি নাউন, আর নাউনকে আমরা ভার্বে কনভার্ট করা খুব সহজ উপায় আছে, এর আগে জাস্ট আছে বি আমরা বসিয়ে দেব। তাহলে ফ্রেন্ডের আমাদের ভার্ব হবে বি ফ্রেন্ড। তাহলে পঞ্চাশে অ্যান্সার হবে কি খ।